বুড়িচংয়ের সাদকপুর গাউছিয়া চিশতিয়া দরবার শরীফের উদ্যোগে অষ্টম বার্ষিক ওরস ও সুন্নি সম্মেলন অনুষ্ঠিত। বুড়িচং উপজেলার সাদকপুর গাউছিয়া দরবার শরীফের উদ্যোগে খাজা আজমেরি রহমতুল্লাহ আলাইহি ও নাগাইশ গাউছিয়া দরবার শরীফের পীর কেবলার স্মরণে অষ্টম বার্ষিক ওরস এবং সুন্নি সম্মেলন গত শুক্রবার সাদকপুর খাজা ভবন সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত ওরস ও সুন্নি সম্মেলনে প্রধান অতিথি ছিলেন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন আল আজহারি, অধ্যক্ষ কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা। বিশেষ অতিথি ছিলেন হজরত মাওলানা গাজী আবু বকর জিহাদি আন নাজেরি, সিলেট, বিশিষ্ট লেখক, সংগঠক ও সাংবাদিক Gazi Mohammad Jahangir Alam Jabir, chairman, Gausia Islamic Mission, Comilla. প্রধান বক্তা ছিলেন তরুণ আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ ইমরান হোসেন ফারুকী, ব্রাহ্মণপাড়া। মোহাম্মদ সাজেদুল হক সাদেক সভাপতি ও মোহাম্মদ আমিনুল হক সহসভাপতি এর সভাপতিত্বে এবং সাদকপুর গাউছিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা মোহাম্মদ কামরুল ইসলাম শিবলির সার্বিক তত্ত্বাবধানে ওরস ও সুন্নি সম্মেলনে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ ওসমান গনি, সিনিয়র মুদাররিস, কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা, মাওলানা মুফতি মোহাম্মদ রফিকুল ইসলাম রেজভি, মাওলানা মোহাম্মদ নিয়ামতুল্লাহ রেজভি, মাওলানা মোহাম্মদ শাহিনুল ইসলাম ও হাফেজ মোহাম্মদ মোশারেফ হোসেন। এন্তেজামিয়া কমিটির প্রধান মোহাম্মদ শাহ আলম ও ওদুদ মিয়াজির সহযোগিতায় এবং হাফেজ কাউসার, হাফেজ তোফাজ্জল, মেহেদি, মাহরুফ, সিয়াম, তামিম এর পরিচালনায় অনুষ্ঠিত ওরস এবং সুন্নি সম্মেলনের বিভিন্ন দরবার শরীফের প্রতিনিধি, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ছাত্র ও যুবসেনার স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবশেষে দোয়া, মিলাদ, মোনাজাত ও তবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়। মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।